আপনি বাপ হিসাবে কড়া পদক্ষেপ নেবেন যে রমজানের একটা রোজা যদি ছুটে যায় তোর পাছার চামড়া তুলে দেবো এটা বলা যাবে বলা যাবে বাপ হিসাবে হ্যাঁ বাপি তো করে না তো ব্যাটার কি বলবে রমজান মাসে দিনের বেলা খাওয়া শূন্য দিনের বেলা ভাত খাবার রমজান মাসে কি শূন্য না কি হারাম অনেক জনাই তো খায় হবে না লজ্জা রোজা রাখে মাকে জিজ্ঞাসা রোজা রাখছে না বলছে ভাই মাধ্যমিক পরীক্ষাতে হয়েছে তোমার মেয়ে কি মাইকেল মধুসূদন দপ্ত নাকি কে তোমার মাধ্যমিক পরীক্ষার সঙ্গে কি সম্পর্ক বলছে আমার অল্প বয়সের মেয়ে কি ভোরবেলা উঠতে পারে না হুজুর ওই জন্য রোজা রাখিনি তোমার মেয়ে অল্প বয়স তোমার মেয়ে সাড়ে নটা স্কুলে যায় আমরা বুঝি না এগারোটা স্কুল খোলে আর সাড়ে নটায় তোমার মেয়ে ব্যাগ নিয়ে বেরিয়ে যায় এই দেড় ঘন্টা কি করে আমরা বুঝি না তোমার মেয়ে কি করে তোমার মেয়ে এখনো বাচ্চা তোমার মেয়ে সাড়ে রাত ঘুমায় না এস এম এস চ্যাটিং করে মেসেঞ্জারে ফেসবুকে ইউটিউবে আপনার ওই আপনার এতে হোয়াটসঅ্যাপে এগুলো আমরা তোমার মেয়ে এখনো ছোট তোমার মেয়ে সব বোঝে বিয়ে দিলে কালকে মেয়ের মা হবে এত সুন্দর চেহারা আল্লাহ দিয়েছে কত সুন্দর স্বাস্থ্য রমজান মাসে ভাত খাচ্ছে ষোলো বছরের মেয়ে সব কি আমাদের মাঠে আসামির কাঠগড়াতে চলে যেতে হবে আপনার ছেলেকে আপনি বাপ হিসাবে কড়া পদক্ষেপ নেবেন যে রমজানের একটা রোজা যদি ছুটে যায় তোর পাছার চামড়া তুলে দেবো এটা বলা যাবে বলা যাবে বাপ হিসাবে হ্যাঁ তো করে না তো ব্যাটার কি বলবে বাপই তো ভালো করে করে বাপি তো ভালো করে রোজা রাখে না ও আর কি বলবে রোজা রাখবে না অথচ ঈদের আগে এমন কেনাকাটা করবে গ্রামের এক নম্বরেরও আর ঈদের দিনে বড় বড় গোস্তের পিস হাবি যাবি নতুন জামা কাপড় কোন দাম নেই কি বললাম বুঝতে পারছেন তো আল্লাহ আমাদের সকলকে সিয়াম পালন করার এবং নফল সাদাকা করার তৌফিক দান করে বলুন আমিন আমিন যারা বসে আছি আল্লাহ তুমি আমাদের সকলকে দিনের জন্য কবুল করো আমিন কিছু জিনিস জানা হলো তো হ্যাঁ হ্যাঁ তবলিগি যাওয়ার সমানে ছোটখাটো কিছু জিনিস আপনার জানা হলো আপনি এর থেকে উপকৃত হবেন ইনশা আল্লাহ আল্লাহ এতক্ষণ যা শুনেছি আল্লাহ আমরা সকলে আমল করবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সিয়ামকে তুমি কবুল করো আর আমাদের সিয়ামের জন্য প্রস্তুতি নওয়ার বেশি বেশি করে তৌফিক দান করো আমিন আমিন আমরা আগে থেকে দুই চারটে পারলে এটা শাবান মাস দুই চারটে নফল সিয়াম পালন করুন তাহলে রমজানে হঠাৎ করে করলে আর কষ্ট হবে না কি বললাম বুঝলেন শাবানে কিছু সিয়াম পালন করুন এখান থেকে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ উট উটের নাম শুনেছেন তোমরা কি উটের দিকে তাকিয়ে দেখো না তাদেরকে কেমন করে বানালাম তোমরা কি উটের দিকে তাকিয়ে দেখো না তাকে কেমন করে বানালাম বনের সব থেকে দাম্ভিক প্রাণী অহংকারী প্রাণী গর্জনের প্রাণী ভয়ঙ্কর প্রাণী বনের রাজা কাকে বলা সিংহ হচ্ছে বনের আল্লাহ তালা সিংহের কথা বললেন না ওদিকে কি হলো হ্যাঁ কিছু হয়নি কিছু হয়নি কিছু হয়নি এদিকে তাহলে বনের রাজা সিংহ তাই তো কিন্তু আল্লাহ তালে একবার বলছেন না যে সিংহর দিকে তাকিয়ে দেখো কি বলছেন উটের দিকে তাকিয়ে দেখো পৃথিবীতে যত প্রাণী আছে উট এক আশ্চর্য প্রাণী কি বললাম বুঝলেন যেমন মরুভূমিতে যদি চলে উট তাহলে পুকুরের ব্যবস্থা নেই কলের ব্যবস্থা নেই পানির ব্যবস্থা নেই আছে লাই আল্লাহ ওর ভিতরে একটা স্টক রুম করে দিয়েছি ও যখন পানি যখন পান করে তখন এক সঙ্গে বেশি করে পানি পান করে চার পাঁচ দিনের পানি একসাথে পান করে নিয়ে রাখতে পারে স্টক রুমের ভিতরে ওর পাকস্থরিতে পানি শেষ হয়ে গেলে আবার স্টক রুম থেকে পানি টেনে ওর পাকস্থরিকে সতেজ করে করে এর নাম কি আবার উটের পিচের উপর একটা এরকম উঁচু জায়গা থাকে থাকে না অনেক লোক বলে হজরত আলীর কবর যে বলছে তার কি তারও মাথায় গোবর ভরা তার বাপের মাথাতেও গোবর ভরা আলীর কবর যদি উটের পিঠে হবে তা আমি বলছি একটা উটের পিঠে হলো সব উটের পিঠে এরকম কেন বন্যামি কথা সব বন্যামি কথা

ওই 50 কিলোমিটার হাওয়া যদি ওর দিকে আসে মরুভূমিতে তা ও তার মালিককে আর নিয়ে এক পা হাঁটবে না পাগুলো এরকম বালিতে এরকম করতে করতে পাগুলো পুঁতে দিয়ে বসে পড়বে আর মালিককে বলতে চাইবে মালিক সামনে কোনো বিপদ তুমি আমাকে জড়িয়ে ধরে থাকো তাছরা তুমিও মরে যাবে আমিও মরে যাব উঠ এমন এক প্রাণী আর একটা প্রাণী আছে তাহলে উট ভালো প্রাণী না খারাপ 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 ভালো আයක প্রাণী নাম মুলতানাম কুকুর জানেন এবার অনেক মানে কুকুর এমন এক প্রাণী শেষ নাই বুঝলেন না বিয়ে বাড়িতে খেতে গেছে প্যান্ডেলের তলায় কেউ মেরেছে কেউ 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 করতে করতে আরেকজনের দরজার সামনে এসেছে তাদের বাড়ির মেয়ে ছেলেগুলো আবার বলছে এই কুকুর ডাকলে বিপদ আবার মার মানে কেঁদেও সুখ নাই ওই যে কোথাও গিয়ে একটু কাঁদবে এটাও সুখ নাই কি বলছি না হয় কি হয় না বিয়ে বাড়িতে কে কেউ মেরেছে তাই আরেকজনের দরজার কাছে গিয়ে কাঁদছে কেউ কেউ করে ওদের বাড়ির মেয়েগুলো তখন বলছে কুকুর ডাকছে কুকুর কাঁদছে মানে বিপদ আসতে পারে মুড়ো ঝাঁটাটা নিয়ে আবার চালা মানে ও এমন এক প্রাণী ওর কেঁদেও সুখ নাই আচ্ছা কুকুর বাড়িতে রাখা যাবে যাবে না আল্লাহর নবী বলেছেন কেউ যদি বাড়িতে কুকুর রাখে ইচ্ছাকৃতভাবে ভাবে তাহলে প্রত্যেক দিন তার আমল নামা থেকে দুই কেরা অর্থের দুটো অহুত পাহাড়ের সমান নেকিকে মাইনাস করে দেওয়া হবে দুটো অহুত পাহাড় সমান নেকি মাইনাস করে দেওয়া অহুত কেউ যদি বাড়িতে কুকুর ইচ্ছাকৃত যদি রাখে তবে প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয় যেমন ঘরের মুরগি কোনটা বুঝে আর বাইরের মুরগি কোনটা বুঝে ঘরের লোকেলে ডাকে না বাইরের লোকেলে ভুবু করে চিল্লায় চিল্লায় না জি যাকে শিক্ষা দেওয়া হয়েছে এই রকম প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর প্রয়োজনে আপনি আপনার পোলট্রির খামারটা চৌকি দেওয়ার জন্য আপনি গরুর গোয়ালটা চৌকি দেওয়ার জন্যে আপনি কি করতে পারেন আপনার ধানের বহু ঘরটা চৌকি দেওয়ার জন্য আপনার বাড়ির বাইরে ভ্যান সাইকেল ইত্যাদি থাকে এইগুলোকে আগলে রাখার জন্য প্রয়োজনে ইসলাম আপনাকে পারমিশন দিয়েছে আপনি পুষতে পারে তাহলে কুকুর ভালো না খারাপ এ খারাপও দিক আছে ভালো দিক আছে তাই না চলুন আচ্ছা

পৃথিবীতে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে করে না প্রতিটা প্রাণী করে নাকি মুরগি দেখবেন ডিম পাড়ার পরে নিজের গাটাকে শরীরটাকে এরকম করে ঝেড়ে নেয় দেখবেন বাড়িতে শালিক পাখি দেখবেন মাঠে কোথাও পানি পেলে গোসল করে নাই না শুকুরের গোস আরাম কেন সেটা বলছি সব প্রাণী পরিষ্কার পরিচ্ছন্ন কি করে পছন্দ করে একটা বিড়াল দেখবেন চকচক চকচক করছে বুঝছেন আচ্ছা গরু সে দেখবেন চেষ্টা করে তার লেজ দিয়ে পরিষ্কার করতে নিজের দেহকে তাই না পৃথিবীতে একটা মাত্র প্রাণী আছে যে প্রাণী পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে না তার নাম শূকর পরিষ্কার জায়গা থাকলেও থাকবে না ওকে নোংরা জায়গা না হলেও ঠিক জুত হয় না এটা হারাম প্রাণী আচ্ছা কতটা এই জায়গাটায় যদি একটা গরু যদি হেঁটে হেঁটে যায় বলুন তো এই জায়গাটা নামাজ পড়া যাবে কি যাবে না যাবে যাবে যদি একটা শুকর যায় আর যাবে না জায়গাটা দিয়ে পরিষ্কার করে নিতে হবে কি বললাম বুঝতে পারছেন তার মানে বোঝা যাচ্ছে তার মাংস হারাম তার দেহ হারাম তার রক্ত হারাম তার সমস্ত কিছুটাই হারাম তাই তো এইবার আপনাকে আমি বলছি তিনটে প্রাণীর ভিতরে সব থেকে খারাপ কে শুকর আল্লাহই বলেছেন এই কথা তাই তো জি আল্লাহ পবিত্র আল কোরআন এবার একটা চমৎকার কথা বলছেন আপনারা কেউ রাগ করবেন না কিন্তু আল্লাহ বলছেন ইন দা সারাব দাওয়া দের ইন দ্য লঘি সুমম লায়া কিলন সারা পৃথিবীতে যত প্রাণী রয়েছে আল্লাহ বলছে আমার কাছে নিকৃষ্ট প্রাণী ওই প্রাণী সুম্মুম বুকমুল লাদিনা লা ইয়াকিলুন যাদেরকে আমি শোনার জন্য কান দিয়েছি বোঝার জন্য হৃদয় নামক একটি জায়গা দিয়েছি দেখার জন্য চোখ দিয়েছি প্রতিটা জিনিস দিয়ে সাজানোর পরেও যারা আমাকে বুঝতে পারলো না আমার বিধানকে মেনে নিতে পারলো না আমার দ্বীনকে যারা জানতে পারলো না আল্লাহ বলছে আমার নিকটে

প্রতিটা প্রাণী আল্লাহর নির্দেশ অনুযায়ী চলে না আল্লাহ যেটা খেতে মানা করেছে সেটা খায় না আল্লাহ যেটা খেতে বলেছে সেটা খায় খায় না খায় আপনার বাড়িতে এদিকে আপনার বাড়িতে একটা কুকুর আছে পাঁচ দিন বেঁধে রাখুন থাকে ঘরে তালা মেরে রেখে দেন পাঁচ দিন আর তারপরে এই কাঁঠাল গাছের পাতা ভেঙে টাঙিয়ে দেন তো দেখি হবে জীবনে খাবে না আচ্ছা আপনাদের বাড়িতে গরু আছে আছে না আছে চার দিন খেতে দেবেন না তারপরে যদি মনে করেন যে একটু খাসির মাংস ভুনা করে বেশ ভাতের সঙ্গে মা কি ওকে দেবো খাবে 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 না কারণ ও তৃণভোজী প্রাণী ও সবুজ জিনিস খায় ধান খাবে গাছ খাবে সবুজ পাতা খাবে তাই না কুকুর কুকুর কিছু না পেলে মানুষ পায়খানা করলে তাই খাবে কিন্তু কোনোদিন ও আপনার ধানের জমিতে গিয়ে ধান খাবে না খাবে ভুট্টা জমিতে গিয়ে ভুট্টা খাবে খাবে না তার মানে ও তার রবের নির্দেশ অনুযায়ী জীবনযাপন করে